Hello everyone, welcome to my channel. আবার একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার মামাতো বোনের বিয়ে, তো সেইখানকার মেহেন্দি প্রোগ্রামের সমস্ত প্রোগ্রামের যে ভিডিও সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো আমার সাথে তোমরাও মেহেন্দিতে কী কী করবে।
মেহেন্দি পরে আসে না, আমি কিন্তু মেহেন্দি পরছি দুই হাত ভরে ভরে। দেখছো, সুন্দর করে সাজিয়ে এসেছি, একদম মডার্ন লুক দিয়ে সেজে এসেছি।
সাজিয়ে এসেছি,
Sorry guys.
এখানে সবাই রেডি হয়ে গেছে গঙ্গা নিমন্ত্রণে যাওয়ার জন্য। মা মামিরা প্রত্যেকে রেডি, সবাই মিলে যাচ্ছে। বাড়ির বড়রা গঙ্গা নিমন্ত্রণে গেল, আর আমরা এখানে বোনের মেহেন্দির জন্য প্রোগ্রাম রেডি করছি। এখানে বোন মেহেন্দি পড়তে বসে গেল, আর এক এক করে বোনের বান্ধবী, আমার ভাগ্নি সবাই ডান্স করবে। চলো তোমরাও দেখো ডান্সগুলো।
आशिकों में जिसका टाइटल टाइटैनिक, ओ आशिकों में जिसका टाइटल टाइटैनिक।
সামনে চল।
On the dance floor, Radha likes to party, Radha likes to move that desi Radha body. Radha on the dance floor, Radha likes to party, Radha likes to move that desi Radha body. And everybody gets it on Radha. छेड़े हैं हम कन्हैया, मेरी कन्हैया, and everybody gets it on Radha. होगा तो लाखों दिल का चोर, हमका तो लागे बोर, हुआ है ऐसे बावला जो कहता।
ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2 ਕੁੜੀਏ what to do, ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਕਰਦੀ ਆ ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਹਿੱਪ ਤੂੰ ਕਰਦੀ ਜਿਵੇਂ ਕੋਈ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਕਹਿੰਦੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਲੱਗੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਤੂੰ ਕਹਿੰਦੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই পথের ওপর মন রাখিয়া।
রসদাস দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনের নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, পালা হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, রাই না কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি। রুনঝুনু নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনঝুনু নুপুর বাজে, রুনঝুনু নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনঝুনু নুপুর বাজে। নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, নাচিয়া ভুলাও তো দেখি, নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, পালা নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, রাই নাগর কানাই। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি। এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে, ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে।
নাচটা শেষ করার পর এবার আমাদের ব্রাইডের চলছিল ফটোশ্যুট। ও অনেকগুলো ফটোশ্যুট করে নিল মাঝখানে মাঝখানে, কারণ এরপর আবার আমাদের ফ্যামিলির সবাই নাচ করবে বলে। তাই
डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, ओ ओ।
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये दिल की बात अपने दिल में दबा के रखना। सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना,
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
ঘুম থেকে উঠে যেই আমার মেয়ে গানের আওয়াজ পাচ্ছে, সেই ওরও নাচের তাল উঠে গেছে। ও অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল নাচ করার জন্য। এরপর রাত হয়ে যাওয়ায় আমার বর নিতে চলে আসছে, আর আমি আর আমার মেয়ে বাড়ি চলে যাব, তাই আমরা দুজনে খেতে বসে গেছি, কারণ পরের দিন বিয়ে বাড়িতে আবার সকাল সকাল আসতে হবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই পর্যন্তই, টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিও।